তোমার সাথে দেখা করার জন্য আমি এই ঝড় বৃষ্টির রাতে কত কষ্ট করে এসেছি।
কেন এসেছো?
কি জাদু করেছ বলো না,
হাই হাই বলে কি
ঘরে আর থাকা যে হলো না।
সত্যি?
হ্যাঁ, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
হ্যাঁ হ্যাঁ, আরে তাই নাকি?
হ্যাঁ, কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আচ্ছা,
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
বলো না এমন করে সুখে আমি যাব মরে তোমারই বুকে। Hello hello hello.
Hello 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 hello.